সারাদিনের কর্মব্যস্ত জীবনে সময় যে কোথা থেকে কেটে যায় আমরা কিন্তু কেউই টের পাই না। ঘর সংসারের সমস্ত কাজ আমরা একার হাতে করতে বেশি পছন্দ করি। তাই সমস্ত কাজ করতে গিয়ে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারি না। যদি সমস্ত কাজগুলোকে একটু গুছিয়ে করি তাহলে কিন্তু নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো। আর গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, চা কিন্তু আমরা প্রত্যেক দিনই কম বেশি খেয়ে থাকি, কেউ আবার একবার, কেউ কিংবা দু তিনবারের বেশিও খেয়ে থাকি। কিন্তু চা আমরা যখনই করি চায়ের মধ্যে কিন্তু নানান রকম মশলাপাতি, আদা এগুলো দিয়েই করার চেষ্টা করি। কেননা শীতকালে বিশেষ করে গলার সমস্যা কিন্তু প্রত্যেক ঘরে ঘরেই লেগে থাকে। তাই আমরা মনে করি চায়ের মধ্যে আদা বা লবঙ্গ দিয়ে খেলে হয়তো বা গলার সমস্যা কমবে। কিন্তু অনেক সময় দেখা যায় ঘরে কোনো আদা লবঙ্গ এগুলো নেই, তখন আমরা চা করার সময় কিন্তু কিছুই দিতে পারি না। কিন্তু অনেক সময় গার্গেল করতেও কষ্ট হয়, গলা ব্যথা করে। তো এইরকম গলার সমস্যা হলে কি করব, কিভাবে চা খেলে আমাদের কোনো রকম মশলাপাতি আদা দেওয়া ছাড়াই আমরা চাটাকে শুধু করেই খেতে পারবো? তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা চাকু। এই ধরনের লোহার যে চাকুগুলো হয় বা স্টিলের যে চাকুগুলো হয়, বিশেষ করে লোহার চাকুই যদি হয় সবথেকে ভালো হবে। তো এই চাকুটাকে কি করতে হবে, চা করার পর কাপের মধ্যে ঢেলে বেশ কিছুটা সময় এইভাবে চাকুর যে কাটার অংশটা সেটাকে এইভাবে ডুবিয়ে রাখতে হবে চায়ের মধ্যে। লোহার যে একটা কষ সেটা কিন্তু এই চায়ের সাথে সম্পূর্ণ মিশে যাবে। তার ফলে কি হবে, চাটা যদি আমরা খাই সেক্ষেত্রে কিন্তু গলার ব্যথাটা, গলা কাশিটা এইগুলো কিন্তু অনেকটা কমে যাবে। তো গার্গেল করারও প্রয়োজন নেই আর আদা দিয়ে চা খাওয়ারও প্রয়োজন নেই। এভাবে যদি কয়েক সেকেন্ড আমরা চায়ের মধ্যে এই ছুরিটাকে রেখে দিই তাহলে কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। কেননা আগেকার দিনে দেখা যেত লোহা গরম করে সেই জল কিন্তু আমাদের খাওয়াতো, আর সেই লোহাটাই যদি আমরা এইভাবে ব্যবহার করি তাহলে কিন্তু অনেকটাই কাজে দেবে। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রসালো মিষ্টি কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। আর যদি বাড়িতে কোনো গেস্ট আসে সেক্ষেত্রে কিন্তু তারা এই ধরনের রসগোল্লা বা রসালো কোনো মিষ্টি বাড়িতে নিয়ে আসে। আর যখনই এই ধরনের মিষ্টিগুলো আমাদের খাওয়া হয়ে যাবে রসটা কিন্তু অবশিষ্ট পড়েই থাকে, এই রসটা কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে এই রসটাও ফেলে দেবো না, এটাকে দিয়েও আমরা কাজে লাগাবো। তো কিভাবে, প্রথমে এই রসটাকে ভালো মতো স্টোর করে রাখতে হবে। কেননা অনেক সময় হয় যে একবারে কিন্তু আমরা অনেকটা চাটনি করে রাখি কিংবা কোনো আচার করলাম, তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চিনি, গুড় এগুলোর প্রয়োজন হয়। তো এবার থেকে চিনি সেইগুলোতে না দিয়ে যদি এইভাবে একটুখানি বেশি করে চাটনি বা আচার করার সময় যদি এই রসটাকে ব্যবহার করি তাহলে কিন্তু চিনির পরিমাণটা অনেকটা কম লাগবে। তো আচার বা চাটনি এগুলো তো আমাদের প্রত্যেকদিন করা হয় না, তাই যে কদিন করা হবে না সেই কদিনের জন্য এই রসটাকে রাখার জন্য একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রসটাকে রেখে তারপর কি করতে হবে, ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হবে। যদি আমরা নর্মাল ফ্রিজে স্টোর করে রাখি সেক্ষেত্রে কিন্তু এই মিষ্টির রসটা নষ্ট হয়ে যাবে, কেমন একটা গন্ধ হয়ে যাবে টক টক। তো এই জিনিসটাকে ভালো মতো স্টোর করে রাখার জন্য কিন্তু সবথেকে বেস্ট উপায় হচ্ছে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখলে 6 থেকে 7 মাস পর্যন্ত ভালো থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। পাউরুটি যখন আমরা আনি তখন দেখা যায় বেশ কটা খাওয়ার পর কিন্তু এরকমভাবে কটা থেকেই যায়। তো যখন এরকম এক্সট্রা কখনো পাউরুটি থাকবে, হয়তো দেখা যায় দু একদিন খেলাম না, তখন কিন্তু এটা বাসি হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যায়। আর এই শক্ত পাউরুটি কেউই খেতে চায় না। তো যেভাবেই আমরা রান্না করি না কেন, এটা যদি বাসি হয় সেক্ষেত্রে কিন্তু অম্বল হওয়ার সম্ভাবনাও বেশি। তো দেখতে পাচ্ছ পাউরুটিটা এতটাই শক্ত হয়ে রয়েছে যে এরকমভাবে হাত দিয়ে ঘষাঘষি করলেই কিন্তু এরকম একটু গুঁড়ো গুঁড়ো উঠছে। তো এই পাউরুটিটা কিভাবে আমরা নরম করব? যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে 30 সেকেন্ডের জন্য মাইক্রোওভেনে গরম করে নিলেই কিন্তু সুন্দর মতো একেবারে ফ্রেশ যেরকম রুটি থাকে সেরকম নরম হয়ে যাবে। কিন্তু যাদের বাড়িতে মাইক্রোওয়েভ নেই তারা কিভাবে গরম করবে? তো এই রুটিটা যদি আমরা আগুনে একটু সেঁকে নিই সেক্ষেত্রে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত। আর ভাত হওয়ার সময় কিন্তু আমরা একটা ঢাকনা ব্যবহার করি। তো এই ঢাকনার ওপর যদি আমরা এই পাউরুটিগুলো রেখে তারপর একটা এয়ারটাইট বাটি হোক বা কন্টেনার এরকমভাবে ওপর দিক দিয়ে চাপা দিয়ে রাখি, তাহলে অনেক সহজেই কিন্তু পাউরুটিগুলো গরম হয়ে যাবে। আর এইভাবে গরম করলে যেরকম খুব সুন্দর মতো রুটিগুলো নরম হয়ে যাবে, সাথে কিন্তু এইভাবে গরম করলে কোনো রকম গ্যাস, অম্বল, বুক জ্বালা, বাসি রুটি খেলে যে যে সমস্যাগুলো হয় এগুলো হবে না। তো দেখতে পাচ্ছ বেশ কিছুটা সময় এইভাবে রেখে দেওয়ার পর এতটাই গরম হয়েছে যে ধরতেও কিন্তু পারছি না। তো মাইক্রোওভেন ছাড়া যদি এইভাবে রুটি গরম করতে হয় তাহলে কিন্তু সব থেকে ইজি প্রসেস কিন্তু এটা। আর দেখতে পাচ্ছ রুটিগুলো কিন্তু এতটাই নরম হয়েছে যে ধোঁয়াও বেরোচ্ছে, সাথে কিন্তু একদম ছোট্ট একটা বলের মতো হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আমরা রুটিগুলোকে ফেলে না দিয়ে একবার গরম করে খেয়ে নিই তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, কাঁচা লঙ্কা কিন্তু আমরা প্রত্যেকে কম বেশি খেয়ে থাকি।
কাঁচাই হোক বা কোনো রান্নায় দিয়েই হোক, কিন্তু যখনই এটাকে আমরা কাটতে যাই ছুরি দিয়ে, বটি দিয়ে, চপার দিয়ে, তখন এতটাই ছোট ছোট করে কুচাতে যাই যে দেখা যায় যে হাতে কিন্তু প্রচন্ড পরিমাণে ঝাল লাগে। আর এই লঙ্কা কাটার পর এই হাত যতই ভালো মতো হ্যান্ড ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে পরিষ্কার করি না কেন, দেখা যায় যে এই হাত কিন্তু আমাদের চোখে, নাকে, মুখে, এমনকি বাচ্চাদেরও যদি কোথাও লাগে সেক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণ জ্বালা করে, কোনোভাবেই কিন্তু এই জ্বালা কমতে চায় না। তো হাত লাগানো ছাড়া কিভাবে আমরা লঙ্কা কাটবো তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে লঙ্কা কেটে নিলে কিন্তু হাতের ব্যবহার একদমই হবে না, সাথে কিন্তু হাত জ্বালাও করবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। আর কাঁটা চামচের মাথার দিকের যে কাটা অংশগুলো রয়েছে এই অংশের মধ্যে একটা কি দুটো পরিমাণ মতো লঙ্কা এভাবে গেঁথে নিতে হবে। তোমরা চাইলে 4টে 5টা লঙ্কাও একবারে গেঁথে নিতে পারো। তো এখানে আমি দুটো লঙ্কা একবারে গেঁথে নিয়েছি। এরপর যদি আমরা লঙ্কাটাকে মিহি করে কুচিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু হাত লাগানো ছাড়াই সুন্দর মতো এই লঙ্কাগুলো কোচানো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ হাতের সাহায্য ছাড়াই কিন্তু সুন্দর মতো কাঁটা চামচের সাহায্যে লঙ্কাগুলোকে কাটা হয়ে গেল। তো আশা করছি এই কাজটাও তোমরা করতে পারো। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা দোকান বাজার বাড়ি থেকে কোথাও বেরোলেই কিন্তু মোবাইলটা সঙ্গে নিতে ভুলি না, কিন্তু হয়তো কখনো দেখা যায় বাচ্চাকে স্কুল পৌঁছাতে যাচ্ছি বা কিছু, তখন কিন্তু এই ধরনের বড় বড় পার্স আমরা নিতে ভুলে যাই, যেগুলোর মধ্যে আমরা সবসময়ের জন্য টাকা পয়সা ক্যারি করি। হয়তো বা রিক্সা থেকে নেমে দেখলাম যে আমাদের হাতে কোনো টাকা পয়সাই নেই, এরকম সমস্যা কিন্তু আমরা অনেক সময় পড়ি। বা কখনো দোকান বাজার চলে গেলাম, তারপর গিয়ে জিনিস কিনে নিয়ে দেখলাম যে আমাদের কাছে কোনো পয়সা নেই। যদিও বা এখন অনলাইনের যুগে সমস্ত কিছুই সম্ভব, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক অনেক জায়গায় কিন্তু অনলাইন ফেসিলিটি থাকে না। তাই আমরা কি করব? আমরা যদি বড় কোনো ব্যাগ নিতে ভুলেও যাই সেক্ষেত্রে কিন্তু আমরা মোবাইলটাকে একেবারেই নিতে ভুলি না। মোবাইলের কিন্তু প্রত্যেকেরই এখন একটা করে কাভার থাকে। তো এই কাভারের মধ্যে যদি আমরা এমার্জেন্সি পারপাস 10-20 টাকা কিংবা 100 টাকা প্রয়োজন মতো বেশ খানিকটা টাকা এর মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু সুন্দর মতো আমরা ক্যারিও করতে পারবো, দোকান বাজার গিয়ে আমাদের ফিরেও আসতে হবে না। সাথে কিন্তু একটা কাজ দুবার দুবার করে করারও প্রয়োজন নেই, আর আমাদের কিন্তু বড় কোনো পার্স না নিয়ে বেরোলেও চলবে। তো আশা করছি এই টিপসটা অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে কিন্তু ঘরটাকে আমরা প্রত্যেকদিন সুন্দর মতো মুছি, তার জন্য আমাদের নানান রকম মপ থাকে, হাতে মোছা কিন্তু একেবারেই এখন আর সম্ভব হয়ে ওঠে না। তাই মপ যদি আমাদের কোনো কারণে নষ্ট হয়ে যায় বা ঘরে না থাকে, সেক্ষেত্রে আমরা ওয়েপার দিয়েও কিন্তু ঘর মুছতে পারবো। তো এখানে আমি একটা ওয়েপার নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পুরোনো যে পিলো কাভারগুলো হয় সেই পুরোনো একটা পিলো কাভার ছেঁড়া অংশটা। তো এরকম যদি পিলো কাভার না থাকে সেক্ষেত্রে নাইটি ছেঁড়া বা কাপড় ছেঁড়া যা হোক, এরকম কোনো ছেঁড়া কাপড়ের টুকরো হলেই চলবে। এরকমভাবে ছোট করে ভাঁজ করে নিয়ে ওয়েপারের দুদিকে এরকমভাবে কাপড়টাকে পেঁচিয়ে দেবো। ওপরের দিকে যে কাটা অংশটা রয়েছে এখানে কি করব, আমি ক্লিপ দিয়ে আটকে দেবো। তো তোমাদের কাছে যে ধরনের ক্লিপ আছে সেটা দিয়েই আটকে নিতে পারো, তবে ফিক্সড করে কোনো সেলাই করার দরকার নেই, কেননা এই কাপড়টা কিন্তু আমরা পরে খুলে ধুয়েও মেলে দিতে পারবো। তো এইভাবে 3-4টে ক্লিপ দিয়ে কাপড়টাকে ওয়েপারের সাথে এইভাবে যদি আটকে নিই, তারপর যদি আমরা ঘরটাকে এই ভিজে কাপড়টা দিয়ে মুছে নিই, সেক্ষেত্রে যেরকম ঝাড় দেওয়ার আর প্রয়োজন পড়বে না, একটা কাজে দুটো কাজ হয়ে যাবে, নিচু হয়ে মুছতেও হবে না, আর আলাদা করে মপ বা ঘর মোছার নানান রকম জিনিস কেনারও প্রয়োজন পড়বে না। এই ওয়েপারটা দিয়ে কিন্তু সুন্দর মতো আমাদের ঘরও ঝাড় দেওয়া হয়ে যাবে, সাথে কিন্তু মোছার কাজটাও হয়ে যাবে। তাই বাড়িতে হেল্পিং হ্যান্ড থাকুক বা না থাকুক, এইভাবে যদি আমরা ঘর মোছার কাজটা করে নিতে পারি, বেশ কিছুটা অর্থ কিন্তু আমাদের সাশ্রয় হবে, কেননা আলাদা করে মপ বা কোনো কিছু কেনার কিন্তু আর প্রয়োজন পড়বে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।